সরকারের পক্ষ থেকে জগন্নাথের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে, এ নিয়ে আপনার কি মতামত যদি একটু বলেন?
এই প্রশ্নটা ভাই আমার থেকে ভালো উত্তর দিতে পারবে এই যারা বলে মুসলিম দরদি, মুসলমানদের হুজুর হজরতজি আলেম সমাজ, যারা কথায় কথায় আব্বাস সিদ্দিকের আব্বাস সিদ্দিকের বিরুদ্ধে ফতোয়া দেয়, সেই হুজুর সমাজদেরকে জিজ্ঞাসা করবেন তো যে সরকারের কাজ কি মানুষের দুয়ারে দুয়ারে প্রসাদ পৌঁছানো? আজকে এই প্রসাদটা যদি বিজেপি গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো নেতারা দিতেন, তখন এই আলেম সমাজ, এই হুজুর হজরতজি, বাংলার কিছু নাম ধরি মুসলমান, এদেরকে মুসলমান আমি মনে করি না, মুসলমান, এরা কিন্তু অনেক বড় বড় কথা বলতো, ওরে খাসনি রে, বিজেপি প্রসাদ পাঠাচ্ছে, হ্যাঁ বিজেপি মুসলমানদেরকে হারাম খাইয়ে দিচ্ছে, তখন অনেক কথা বলতো। এখন দেখুন টোটাল পশ্চিমবাংলা আলেম সমাজ চুপ, ওই ভিক্ষা ছুঁড়ে দিয়েছে, খেয়ে পুরো চুপ, এদের মুখে কোনো কথা নেই। এই এবার আপনি বলুন, কাল আজ মমতা ব্যানার্জি আরএসএস এর এজেন্ডাকে পরিপূর্ণ করার জন্য এবং হিন্দু সমাজের ভোটটাকে পাওয়ার জন্য বাড়িতে বাড়িতে প্রসাদ পাঠাচ্ছে। কাল মমতা ব্যানার্জি এটাও কিন্তু করতে পারে যে মুসলিম সমাজের ভোটগুলো পাওয়ার জন্য কুরবানির গোশও বাড়িতে বাড়িতে পৌঁছাতে পারে, এটা অস্বীকার করতে পারে না, এ ভোটের জন্য সব কিছু করতে পারে। তাই আমি বাংলার মানুষকে বলবো, ভাবনা চিন্তা করে কাজ করুন, মানুষকে শিখ মানে মানুষকে দেখে শিখুন এরা কি করতে চাচ্ছে। সাথে সাথে আর একটা কথা আমি বলি, আপনি একটা জিনিস ফলো করবেন, বিজেপি গভর্নমেন্ট মোদী সরকার মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে, পুরাতন মসজিদগুলো ভেঙে দিচ্ছে, মাদ্রাসা ভেঙে দিচ্ছে। এক কথায় হিন্দুত্ববাদটা ভারতবর্ষে কায়েম করার, প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি কী করছে বলুন? সরকারি ফান্ড থেকে, সরকারি ফান্ড থেকে, সরকারি পয়সা প্রত্যেকের, সরকারি ফান্ড থেকে দীঘায় শত শত কোটি টাকা দিয়ে, দুশো তিনশো চারশো কোটি বলছে আমি জানি না, শত শত কোটি টাকা দিয়ে ধর্মস্থান তৈরি করেছে। মোদি ওদিকে জগন্নাথ কি বলে রাম মন্দির করেছে, মমতা ব্যানার্জি এদিকে কি করছে বলেন তো, মন্দির তৈরি করছে। শুধু তাই নয়, সরকারি ফান্ড থেকে বাড়িতে বাড়িতে জগন্নাথের প্রসাদ পাঠাচ্ছে। এটা এক খুবই মানে সংবিধান বিরোধী কাজ, কিন্তু এটা যদি বিজেপি গভর্নমেন্ট করতো, অনেক মুসলিম দরদি যারা আছে অনেক অনেক কথা বলতো। বাংলার মানুষকে বলবো আপনারা চিনতে শিখুন, খুবই জঘন্য কাজ। আর সবথেকে বাজে কাজ দেখুন, ওই সময়তে দীঘায় মমতা ব্যানার্জি যখন রথযাত্রা প্রসাদ নিয়ে ব্যস্ত, ওই সময় বাংলার মুসলিম ঘরের একটা মেয়েকে, তামান্নাকে, শাসক দলের গুন্ডা ক্রিমিনালগুলো বম মেরে খুন করে দিল। মমতা ব্যানার্জি দীঘায় নাচানাচি করতে ব্যস্ত, প্রসাদ বিতরণ করতে ব্যস্ত।
তামান্নার খবর আর মুখে নেন। বাংলার মুসলিম সমাজকে আমি ভাবতে বলবো এই বিষয়টা, এর থেকে বেশি কিছু আমি বলছি না। বাকি আপনি আলেম সমাজদের থেকে যারা হুজুর আব্বাস সিদ্দিকীর বিরোধিতা করে, যারা বলে বিজেপি চলে আসলে সবাইকে মুসলমানদেরকে মেরে দেবে, মুসলমানদেরকে সব তাড়িয়ে দেবে, তাদের থেকে এই প্রশ্নটা আপনি করবেন, তারা কি বলছে।